হ্যালো বন্ধুরা, আজকের ইফতারি তৈরি করতেছি। দেখেন পেঁয়াজু বানাবো, পেঁয়াজু বানাই রেডি করতেছি। পেঁয়াজু বাজি দিলাম, পেঁয়াজু করলাম বড়া বানাবো। তারপরে এই যে বেসন রেডি আছে, বেগুনি বানাবো। বেগুনি দিই, পেঁয়াজু দিই, বুটমুড়ি আর কি আর কথা বুঝেন না। এই পেঁয়াজু বাজি করা শুরু করে দিয়েছি, হয়ে গেছে পেঁয়াজু বাজি শেষ পর্যায়ে বেগুনিও বাজি দিয়ে দিছি, বেগুনি পেঁয়াজু বাজে দিয়ে দিছি। এদিকে বুটমুড়ি বাজি দিয়ে দিছি, বুটমুড়ি রেডি করে ফেলাইছি। দেখেন কীভাবে সাজা দিছি। তো আমরা মনে করেন যা কয়েকজন আছে একসাথে মিলে ইফতার করবো। তো আমাদের নসিবে যা আছে, বাঙালি বাঙালি আনা, গরিবের গরিব আনা, হলে ষোলো আনা, আমরা গরিব আনা দিয়ে আমরা শুরু করছি। এখন আমাদের কিসমতে নসিবে যা আছে এটা দিয়ে আজকের ইফতারি করবো। তো এই আল্লাহ তাআলা আমাদের রোজাগালি কবুল ও মঞ্জুর করে নোক, আমাদের ইফতারিগুলো কবুল ও মঞ্জুর করে নোক। তো আজকে আমাদের কিসমতে এটাই ছিল, এটা দিয়ে আমরা ইফতারি করলাম। তো সবাই ইনশাআল্লাহ আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ যাতে আমাদের রমজান খালি রোজা খালি কবুল ও মঞ্জুর করে নেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। Thank you. আসসালামু আলাইকুম।